তো আলহামদুলিল্লাহ, আপনি এখন ভালো?
জি আলহামদুলিল্লাহ।
ব্যায়াম শিখছেন?
জি, আগে তো অনেক ভালো আছে।
বিয়ে বিয়ে শাদী করছেন?
জি না।
ইন্নালিল্লাহ, বিয়ে শাদী তো করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, D P R C pain paralysis rehabilitation centre, এবং এটা দক্ষিণ এশিয়ার অন্যতম সেন্টার আলহামদুলিল্লাহ। সেখান থেকে আমি disability and rehabilitation specialist Mohammad Shafiullah Pradhan, associate professor, International Institute of Health Sciences. আমি দীর্ঘ বছর ধরে একদিকে রুগী দেখি আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসী ভাই বোনদের, আরেক দিক দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে মানে চিকিৎসকদের পড়ানোর তৌফিক দিয়েছে। আমি সে বাংলাদেশ মেডিকেল থেকেই লেকচারার হিসাবে ছিলাম দীর্ঘ বছর, এখন অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আছি ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট। তো প্রবাসী ভাই বোনেরা নিয়মিত ডিপিআরসিতে আসেন, এই যে তাদের শারীরিক অক্ষমতা, ব্যথা বেদনা, জোড়ায় জোড়ায় ব্যথা, মাংসপেশির ব্যথা, এগুলো নিয়মিত আসেন। তো আমাদের আজকে যে রুগী আছে ওনার নাম হচ্ছে টিটন সাহেব, উনি সৌদি আরব প্রবাসী। আপনি কোথায় থাকেন সৌদি আরবে?
সৌদি আরব দাম্মাম।
দাম্মাম থাকে। দাম্মাম আমার যাওয়ার সুযোগ হয়েছে, যদিও ল্যান্ড করছি কিন্তু ঘোরা সম্ভব হয় নাই। ল্যান্ডিং হয়েছে শুধু ওয়েট স্টে করছিল, এটা জাস্ট ওই যাত্রী নামানোর জন্য, ঠিক না?
জি জি
এটা মদিনা যাইতে দাম্মাম এটা স্টে করে, মাঝে মাঝে ওয়েট করে।
ওয়েট করে, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ, তো সৌদি আরব প্রবাসী এবং এই প্রবাসী সৌদি আরব, মিডল ইস্ট সবাই কিন্তু আমাদের কাছে আসে এটা চিকিৎসার জন্য। এবং দেখেন এই যে ডায়াগনোসিসটা আমরা লিখছি, ডায়াগনোসিসটা আমি মুখে বলি, differential diagnosis, disc bulge L three four five with cervical two three four with spondylosis. যদিও টোয়েন্টি থ্রি ইয়ার্স ওল্ডে সাধারণত স্পন্ডাইলোসিস ডেভেলপ করে না, কিন্তু ওনার স্পন্ডাইলাইটিস মানে আর্থ্রাইটিস চেঞ্জিং মানে চলাফেরার কারণে হইতেছিল। আমি ওনার মুখে শুনি, বলেন আপনি আমাদের কাছে, বাংলাদেশে বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লা। কুমিল্লার প্রচুর রুগী, মানে কুমিল্লা, সৌদি আরব, এগুলো আমার সব পরিচিত রুগী নাকি?
জি জি
আপনি আমাদের কাছে কিভাবে আসছিলেন, মানে কি কোন সূত্রে কিভাবে জেনে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে।
জি।
আচ্ছা, আপনি বলেন তো, মানে আমাদের এখানে যে আসছেন আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন তখন?
পুরো শরীরে ব্যথা ব্যথা করতো, এখন আলহামদুলিল্লাহ অনেক আগে তো ভালো আছে।
হুম
এই জায়গায় ব্যথা করতো, কোমরে ব্যথা করতো, তারপর ঘাড়ে ব্যথা করতো।
হুম হুম চলাফেরা কষ্ট হইতো, বসতে পারতেন নিচে, আপনার কষ্ট হইতো?
জি, ধীরে ধীরে। জি, হালকা একটু কষ্ট হতো, এখন আপাতত জি আগে তো অনেক ভালো আছে।
আচ্ছা, এখন এগুলা মোটামুটি চলে গেছে। এই এই ব্যথা ব্যথার জন্য আপনি কোনো মানে আগে কোথাও কোনো ডাক্তার সৌদি আরব বা বাংলাদেশ?
জি, আমি সৌদি আরবে দেখাইছিলাম, তারপর উনি পাকিস্তানি আছে।
আচ্ছা আচ্ছা, কোন দেশি ডাক্তার ওখানে? পাকিস্তানি। আর মাসরি আছে নাকি?
জি, মাসরি আছে, ইন্ডিয়ান আছে, মাসরি দেখছিল
মাসরি আছে, ইন্ডিয়ান? মানে কোন দেশি ডাক্তার দেখাইছিলেন? মার্সি, মার্সি। আচ্ছা, মানে ওরা কি চিকিৎসা দিয়েছিল?
উনি বলছিল যে গ্যাসের থেকে এরকম প্রবলেম, বাস।
আচ্ছা, এই গ্যাস থেকেও রোগীরা চালায় দিছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সূরা বাকারা বলছে আমি যারে যা জ্ঞান দিই আর বাইরে সে কিছু করতে পারবে না। এখন ডক্টর শফিউল্লাহ প্রধানকে যা জ্ঞান দিবে আর বাইরে আমি কিছু করতে পারবো না, পারবো?
জি না,
আলহামদুলিল্লাহ, আসলে ওনার রোগ নির্ণয়টা is important. এই জন্য আমরা বলি, আমি যদিও ডিসেবিলিটি রিহ্যাব স্পেশালিস্ট, কিন্তু প্রত্যেকটা রোগ কেন ডিসেবিলিটি, ওনার কেন পেইন হলো, কেন উনি কষ্ট পাচ্ছে, কেন চলতে পারে না, কোমর ব্যথা, মাংসপেশির ব্যথা, এর মূল কারণটা হচ্ছে ওনার ভিটামিন ডি লেভেল কম ছিল, নাম্বার ওয়ান। আর হচ্ছে আর্গোনমিক্যাল হ্যাজার্ড, উনি যেখানে কাজ করে কাজের ভুল, চলাফেরা এগুলো হয়। তো এটা চিকিৎসা কি? রিহ্যাব, পুনর্বাসন। পুনর্বাসন অনেকে মনে করে থেরাপি, অনেকে মনে করে হিট দেওয়া, অনেকে মনে করে ব্যায়াম করা, ঠিক না? মনে করা বাদ দিয়ে দেন। প্রবলেম হবে go to rehab specialist, go to a physician, একজন ডাক্তারের কাছে যান, সে আপনাকে বলবে কোথায় যেতে হবে। যেমন উনি মার্সি ডাক্তারের কাছে গেছে, ওখানে ভদ্রলোক পেটে কি কি সমস্যা হয়েছে, গ্যাসের সমস্যা বললা, চিকিৎসা দিছে, রুগী ভালো হয় না, আবার বাংলাদেশে আসছে।
গ্যাস।
তো আলহামদুলিল্লাহ আপনি এখন ভালো, ব্যায়াম শিখছেন, বিয়ে বিয়ে শাদী করছেন?
জি আলহামদুলিল্লাহ। জি, আগের তো অনেক ভালো আছে। জি না,
ইন্নালিল্লাহ, বিয়ে শাদী তো করতে হইব। এই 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 কিস্তি হইব না পরে দেরি আছে।
দেরি আছে।
সবাই দোয়া করবেন যেন আমাদের এই প্রবাসী দ্রুত বিয়ে শাদী করতে পারে, ভালো জীবনযাপন করতে পারে, ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে, নাকি?
জি।
সবাই দোয়া করবেন। আপনি কিছু বলবেন?
জি না, আলহামদুলিল্লাহ, thank you.
আর কিছু বলবেন না, লজ্জা পেয়ে গেছে। ধন্যবাদ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।